নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার upahar in village ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বিকেল বেলায় একটু বেরিয়ে পড়েছি, বেড়াতে যাব একটুখানি। এই মামার বাড়িতে তো আমরা এসেছি, তোমরা আমাদের আগের ভিডিওগুলো দেখেছো। তো ধারে কাছে কোথাও একটু বেরিয়ে আসবো। তো এখন আমরা টোটোয় উঠে পড়েছি। দেখো আমরা কোথায় যাচ্ছি, তোমরাও আমাদের সঙ্গে থাকো, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমরা যেখানে নিয়ে যাব তোমাদের খুবই ভালো লাগবে। আর বিকেলের ঠিক এই টাইমে তো গরমের সময় টোটোয় বসে যাচ্ছি, বেশ হাওয়া লাগছে, খুব ভালোও লাগছে। এই যে বাড়িটা দেখছো না, এটা হচ্ছে হলদিয়া ভবন। আমরা তো হলদিয়াতে এসেছি, এটা হচ্ছে হলদিয়া ভবন। এখানেই মানে হলদিয়ার সমস্ত কিছু মস্তিষ্ক তৈরি করা আছে। তো আমরা চলে এসেছি এখানে জাহাজ জেটি, মানে জাহাজ এসে এখানে লাগে জেটিতে। এখানে মানে সমস্ত কিছু কাঁচা মাল লোড হয়, আনলোড হয়, আবার কিছু তৈরি হয়ে পরিশোধন হয়েও কিছু জিনিসপত্র এখান থেকে যায়। তো আমরা এখানে চলে এসেছি, তোমাদের আজকে দেখাবো। কিন্তু আজকে আমাদের একটু ভাগ্যটা খারাপ যে এই মুহূর্তে এখানে কোনো জাহাজ নেই, যা আছে সেটা ওই দূরে দেখা যাচ্ছে। আর এখন সন্ধে একদম নেমে
এদিকে আসছে না চলে যাচ্ছে,
হুম,
এসেছে। এই দেখো, তোমরা এমনি
এদিকে আসছে নাকি চলে
বোঝা যাচ্ছে।
আকাশটা দেখে বুঝতে পারবে যে সন্ধে নেমে এসেছে।
তুই খালি শুয়ে শুয়ে ফোন দেখি, কখন জাহাজ থাকবে না থাকবে কি করে বুঝ।
আর আমার ছেলেই যাচ্ছে নদীর পাড় ধরে, খুব সুন্দর হাওয়া লাগছে এখানে। দেখছো তো গাছপালাগুলো কীরকম দুলছে, আর সন্ধ্যের আলো জ্বলে গিয়েছে। আর আমার মামিমাও সঙ্গে আছে, আমরা যাচ্ছি। চলো তোমাদের দেখাবো সামনে ওখানে কিভাবে মালগুলো লোড হয়, আনলোড হয়। তো আমার ছেলে দাঁড়িয়ে একটু দেখছে যে সমুদ্রে কত দূরে জাহাজ দেখা যাচ্ছে কিনা, মানে দূরের দিকে একটু করে একটা আধটা করে জাহাজ আছে, এখন দূরের দিকে সেগুলো। আর ওর ওপর দিয়ে একদম আলোটা আছে, গাছটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না?
টানছে নাকি?
না না, জাহাজ টানেনি এখন, এখন ঘোরাঘুরি করছে। যে জাহাজের যখন কোনো অসুবিধা হবে, আসতে পারছে না, তখন এ
ইনকেস আটকে যায় যে জাহাজ যখন আসতে পারছে না তখন ওই টেনে নিচ্ছে।
কেন আসতে পারে না কেন?
টেনে, তার ইঞ্জিনের কোনো সমস্যা হতেই পারে, কিছু হতেই পারে, তখন এ টেনে টেনে আসে।
এইটুকু জিনিস এটা হলো ভেসে সাইজ,
গোবর গোবর
এটা তো ভেসে থেকেও ছোট।
তবুও পারে, ওর এমন কিছু পার্টস দিয়ে তৈরি।
এই দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, আর এখানে আলোগুলো জ্বলছে। আর একটু দূর থেকে, মানে এখানে ঘেরা দেওয়া আছে, আমি কাছ থেকে গিয়ে ক্যামেরা করতে পারছি না, একটু দূর থেকে করছি, যার জন্য একটু জুম করে দেখাতে হচ্ছে, যে কারণে আলোগুলো একটু কীরকম একটা লাগছে। তো এখানেই জাহাজ এসে দাঁড়ায়, এখান থেকে মালগুলো লোড আনলোড হয়, তেল কয়লা। ওই ওখানে একটা ক্রেন দেওয়া আছে না, ক্রেন ওই হলুদ রঙের ওইটা, ওইখান থেকে ক্রেনের মতো ওখান থেকে চেনের সাহায্যে ঝুলছে একটা যন্ত্র। তো ওটার সাহায্যে ক্রেন দিয়ে জাহাজ থেকে মাল ওঠানামা করে। এবারে এই যে ট্রেন লাইনের মতো, ট্রেনের মতো বগি বগি মতো করা আছে না, ওই দেখালাম, এই এর ভেতর দিয়ে ওই গিয়েছে এই এই লাইনটা, ওপরের ওই লাইনটা, তো ওর ওটার সাহায্যেই এবারে সমুদ্রের এপারে মানে পাড়ের এপারে এসে মালগুলো সব পড়ে। আবার যখন কোনো জিনিস লোড হয় তখন আবার এটার সাহায্যে এখানে নিয়ে যায়, জাহাজে হয়, এখান থেকে লোড আনলোড হয় এই এর মাধ্যমে। আবার এখানে পাইপ দেওয়া আছে নিচের এই লাইনটা দিয়ে, সেটা দিয়ে আবার তেল লোড আনলোড হয়, এইরকম পদ্ধতিতে এখানে হয়। তো এখানে জাহাজটা থাকলে আরও দেখাতে বেশ ভালো হতো। তো আমরা দেখে টেখে এবারে ফিরে চলেছি, আর আলো একদম জ্বলে গিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর ওপারের দিকে ওই দেখো কত আলো জ্বলছে, ওখানেও আর একটা জাহাজের জেটি আছে, ওখানেও এসে জাহাজ থামে, আর ওখান থেকেও মাল লোড আনলোড দুরকমই হয়। তো আজকে আর ওখানে নিয়ে যাব না, তার কারণ হচ্ছে মানে ওখানে গেলেও কিছু দেখতে পাবো না, জাহাজ টাহাজ নেই, তাই আমরা এখন ফিরে চলে যাচ্ছি। তো খুবই ভালো লাগলো আমাদের ওখানে দেখে, সমুদ্রের ধারে এত সুন্দর পরিবেশ, আর তো খুব সুন্দর হাওয়া বইছিল ওখানে, যেন ওখান থেকে আসতেই মন চাইছিল না, কিন্তু কি আর করব, আসতে তো হবে, ওখানে সমুদ্রের ধারে আর কত সময় থাকবো। তো চলে আসলাম। তো আমরা চলে এসেছি এখন বাজারে। বাজারে এসে এখন আছি চপ দোকানে, কিন্তু এর আগে ছিলাম আমরা ফুচকা দোকানে, ফুচকা খেয়েছিলাম, কিন্তু তখন খেয়াল ছিল না ক্যামেরাটা করার কথা। ফুচকা খেয়ে আমরা এসেছি চপ দোকানে, তেলে ভাজার দোকানে। তো এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি সিঙ্গাড়া, সিঙ্গাড়া আর হিংচার চপ, এই দুটো আমরা নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো। আর হিংচার চপটা আমরা রাস্তায় খেতে খেতে যাব। তো এই আমার মামিমার হাতে সিঙ্গাড়া আছে নিল, আর এই আমার ছেলে। তো চলো এবারে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো যেতে যেতে হিংচার চপে কামড় দিয়ে একটু খেতে খেতে যাচ্ছি। আগে ফুচকা খেয়েছি, এবারে একটু হিংচার চপ খেতে খেতে যাচ্ছি।
হুম, খাবি?
ও চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আর রাস্তায় যেতে যেতে দেখো আমার ছেলে একটা কি সুন্দর ফুলের গাছ দেখতে পেয়েছে, সত্যিই খুব সুন্দর ফুলটা দেখতে। আর রাতের আলোটা যেন ওখানে পড়ে আরো এত সুন্দর লাগছে কি বলবো। আর কি সুন্দর বাতাস হচ্ছে দেখো, কি সুন্দর দুলছে গাছটা। তো আমার ছেলে বায়না করছে ওখান থেকে ওর একটা ফুলের ডাল ভেঙে দিতে হবে। তো অগত্যা কিছু করার নেই, ছেলে যখন বায়না করছে একটা ফুলের ডাল তো ওকে ভেঙে দিতেই হবে। তাই ওকে একটা ফুলের ডাল আমি ভেঙে দিলাম। বললাম যে নাও, আমার ছেলে চেয়েছে তাই ছেলেকে দিলাম। আর একেবারে মামার বাড়ির কোয়ার্টারের সামনে আমরা চলে এসেছি। ওই দেখো আমার ছেলে এসে একেবারে শুয়ে শুয়ে সিঙ্গারা খাচ্ছে
উঠে বসে খাও বাবা, বিছানায় পড়বে, উঠে বসে খাও। নয়ন দাদার আবার
সিঙ্গালা পার্টি জিন্দাবাদ।
সিঙ্গাড়া পার্টি জিন্দাবাদ।
আর বলছে সিঙ্গারা পার্টি জিন্দাবাদ। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা দেখো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে রাতের খাবারে আছে মাংসের ঝোল আর ভাত। আর আমার ছেলে আর নন্টেবাবু খাচ্ছে এখন। আর আজকে নন্টেবাবু আমাদের সঙ্গে যায়নি। তোমরা যারা আমার এই ভিডিওটা গুলো আগে দেখেছো তারা বুঝতে পারবে যে নন্টেবাবুকে। তো মামাদের পাশের কোয়ার্টারেরই, মামাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, এমনি প্রায় সব সময় থাকে, আসা যাওয়া করে। তো ও কদিন আমাদের সঙ্গে যাচ্ছিল, আজকে ওর পড়া ছিল, ও যেতে পারেনি। আর এখন আমার ছেলে আর নন্টেবাবু খেয়ে নিচ্ছে। আমি ভিডিও করছিলাম, বলছে আমার করো না, আমার করো না, আমার করো না। তো আজকের মতো এখানেই, টাটা।